আন্দোলনের সময়ে জুলাইয়ে যখন এভাবে করে মানুষ মারা যাচ্ছিল, তখন সেনাবাহিনী বুঝলো না যে রাবার বুলেটে পুলিশ যে রাবার বুলেট মারে সেগুলোতে তো মানুষ মারা যায় না। তো এত মানুষ যে মারা যাচ্ছে, মারা তো গেছে, যেই মারুক যেভাবে করেই মারুক।
স্নাইপাররা ইনভলভ ছিল, স্নাইপাররা ইনভলভ ছিল, লস্কর তৈয়বা ইনভলভ ছিল, এটা তো এখন বেরোচ্ছে এগুলো কথা।
না, আরো বের হবে, নিশ্চিতভাবে বের হবে। কিন্তু মানে আমি বলছি সেনাবাহিনী তারা একটা সুসংগঠিত বাহিনী। তাদের শুধু অস্ত্র গোলাবারুদই আছে তা তো নয়, তাদের ইন্টেলিজেন্সও আছে।
ডেফিনেটলি
তাদের কাছে এই খবরাখবরগুলো কি ছিল না?
হয়তো নির্দিষ্ট কিছু লোকের মধ্যে ছিল, যেমন ডিজি ডিজিএফআই, এই যে চোদ্দ তলা ভবনটা কচুক্ষেতে, যেটা নিয়ে আমাদের পিনাকি গালিগালাজ করেন, সেই ভবনে যারা কর্মরত তারা তো পেশাদারিত্বের সঙ্গে কাজগুলো করবার চেষ্টা করে, এবং একটা চ্যানেলে তারা কিন্তু সেনাপ্রধানের কাছে অ্যাকাউন্টেবল না, they are accountable to the head of the government.
জি, বুঝতে পেরেছি। এখন আরেকজন একটি প্রশ্ন করেছেন যে ধরেন পাঁচই আগস্ট মানে তাদের কাছে যদি এই সমস্ত তথ্যাদি থাকে এবং তারপরে যদি দেশ রক্ষায় তারা পাঁচই আগস্ট ব্যর্থ হয়ে থাকে, সেই ক্ষেত্রে কি তারা শপথ ভঙ্গ করেছে বলে মনে হয়?
দেখুন, তারা সংবিধানের প্রতি বিশ্বস্ত থাকবেন সেই শপথ তারা গ্রহণ করেন। এখন আবার কমান্ড স্ট্রাকচার বলে একটা বিষয় আছে, সেনাপ্রধান আদেশ করেছেন, সুতরাং তারা সেটি মানতে বাধ্য। আবার সবার সঙ্গে কনসাল্ট করেই কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, কালেকটিভ ডিসিশন।
বুঝতে পেরেছি। এখন দেশ রক্ষার দায়িত্ব তো তাদের।
অবশ্যই
তো সেটি সেটি করতে তারা
দেশের অভ্যন্তরীণ স্থিতি রক্ষার দায়িত্ব তাদের, in aid to civil power, তারা সেটা করেছেন, এখনো করে যাচ্ছেন।
right, রাইট। এখন
আজকে তারা সমর্থন প্রত্যাহার করুক, সরকারের ফাসাদ ভেঙে পড়বে আধা আধা বেলার মধ্যে। লুটপাট, রাহাজানি, ধর্ষণ, অগ্নিসংযোগ কিচ্ছু বাদ থাকবে না।
তাহলে যেই যেই সরকার এই জঙ্গিদের পৃষ্ঠপোষকতা করছে, উগ্রতাকে মদদ দিচ্ছে, মব ভায়োলেন্স করার করাতে উৎসাহ দিচ্ছে, কোন রকম আইনের শাসন কায়েম করছে না, সেই সরকারকে তারা সমর্থন দিয়ে রেখেছেই বা কেন? কি উদ্দেশ্যে? মানে এর অন্তর্নিহিত বিষয়টি কোথায়? কি?
তারা তো সেজন্য পরিষ্কার বলে দিয়েছেন আঠারো মাস সময় দিলাম, এর মধ্যে গুছিয়ে নির্বাচন আয়োজন করে, এবং আঠারো মাসের পরে অর্থাৎ ডিসেম্বরের পরে তারা পরিষ্কার সাফ জানিয়ে দিয়েছেন তারা এই সহযোগিতাটা করবেন না, পরিষ্কার একদম, কোনো এখানে কোনো রকমের দ্ব্যর্থতার সুযোগ নেই। এবং cut off date first January, নতুন সরকার দেখতে চান তারা, নির্বাচিত সরকার।
কিন্তু সেটা তো আগ্রহ দেখছে না কোনো।
এখন না করলে যেটা হবে, যা হবার অনিবার্য তাই ঘটবে,
কি অনিবার্যটা কি?
সরকার থাকবে না,
তো না থাকলে কি হবে?
এটা অবধারিত। আপনার সরকার না থাকলে তখন আবার একটা তৃতীয় অন্তর্বর্তী সরকার হয়তো আসবে, তাদের অধীনে নব্বই দিনের মধ্যে নির্বাচনের যে আমাদের চল আছে, যেটা অ্যাডভোকেট মাহবুবউদ্দিন খোকন বলে দিয়েছেন যে নব্বই দিনের মধ্যে নির্বাচন আয়োজন না করে দ্বিতীয় অন্তর্বর্তী সরকার আপনার সংবিধানের ভায়োলেশন করেছে, শপথ ভঙ্গের মতো কাজ করেছে। কারণ খেয়াল করেন, প্রথম অন্তর্বর্তী সরকার তখনও কিন্তু ত্রয়োদশ সংশোধনী ছিল না, আপনার প্রভিশন ছিল না আমাদের সংবিধানে, কিন্তু জাস্টিস শাহাবুদ্দিন ঠিক নব্বই দিনের মধ্যে ক্ষমতা ছেড়ে চলে গেছেন, সকল রকমের ইন্তজাম করে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আয়োজন করে।
স্যার আজকে দেখলাম মা জাতিসংঘের মানবাধিকার জাতিসংঘের একজন কর্মকর্তা তিনি বলছেন আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলেও সেটি ইনক্লুসিভ নির্বাচন হবে। তারা এরকম বক্তব্য
এটা তো দৃষ্টিভঙ্গির ব্যাপার, যেটা বলার চেষ্টা করছেন যে জনগণের সম্পৃক্ততা, ভোটারকে ইনক্লুড করতে হবে, ভোটারকে বাদ দেওয়া যাবে না। টেকনিক্যালি স্পিকিং এই দেশের ত্রিশ থেকে পঁয়ত্রিশ ভাগ লোক ভোটার আওয়ামী লীগের প্রতি বিশ্বস্ত বা অনুগত। তো ন্যাচারালি তারা যদি বয়কট করে, তারা যদি ঘোষণা দিয়ে বলে আমরা এই নির্বাচনে অংশগ্রহণ করবো না, তখন কি দাঁড়াবে?
রাজনৈতিক দল না থাকলে তারা কিভাবে করে আ এই ঘোষণাটা দেবে?
এখন ধরুন খেয়াল করেন, তিনি আবাসিক প্রতিনিধি জাতিসংঘে, বাংলাদেশ সদস্য রাষ্ট্র, আমরা চাঁদা দিই, ওই চাঁদার টাকায় তাদের বেতন হয় মাসের শেষে।
হুম। হুম।
এখন আমরা তার এমপ্লয়ার, বাংলাদেশ সরকার তাদের এমপ্লয়ার।
হুম।
এখন তারা যদি ধরে বসে যে আপনি আমাদের চাঁদায় চলা একটা সংগঠনের প্রতিনিধি হিসেবে যেই দলকে বা যেই দলের অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম আমরা নিষিদ্ধ করেছি, তার পক্ষে কিভাবে বলেন আপনি ইনক্লুশনের কথা? খেয়াল করেন, সেজন্যই বলেছেন। সুতরাং এটাতে উৎফুল্ল হওয়ার কোনো কারণ নেই ইউনূস সরকারের।
ও আ তবে জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস হচ্ছে ঢাকাতে, এটার কারণটা কি?
এটা কারণ হচ্ছে স্থায়ীভাবে এই অস্ত্রটি ব্যবহার করতে চান ইউনূস শাহী, কারণ এটা তো একটা রেড হেরিং। মানবাধিকার এমন একটা জিনিস, যেমন হিউম্যান রাইটস ওয়াচ মার্কিন বেসড যে আউটফিটটি আছে, তারা কিন্তু ইতিমধ্যে সরকারের প্রবল সমালোচনা শুরু করেছে।
এবং খুবই উদ্বেগ জানিয়েছে বর্তমান পরিস্থিতি।
ডেফিনেটলি।
হুম। তো এখন এই এই মানবাধিকার কমিশনের উদ্দেশ্যটা কি?
ধরুন আপনার শোতে আমি ওই যে বেয়ারা কথাগুলো বললাম, যেগুলো তারা শুনতে চান না, এই কারণে যদি কালকে আমাকে আটক করা হয়, খেয়াল করেন, ডেফিনেটলি এটা আসলে একটা আইটেমে পরিণত হবে। আমি আপনার শো তো আমেরিকান শো, আর আমি তো সারা দুনিয়া ঘোরালো, আমাকে তো আপনি ডিক টম হেরির মতো চিত্রিত করতে পারবেন না।
<chuckles> না, আমি মাঝে মধ্যে ভাবি আপনি এত সাহস কোথা থেকে পান?
আমি প্রশিক্ষিত একটা লোক, আমি প্রশিক্ষিত লোক, আমি অ্যাডভোকেসি ফেলো ওয়াশিংটন ডিসির, আমি লেজিসলেটিভ ফেলো স্টেট ডিপার্টমেন্ট,
হুম। তারপর আবার সেনা সেনা কর্মকর্তা।
আমি এনডিআই এর সঙ্গে কাজ করার পার্টনার, আমি কমনওয়েলথ ফেলো,
ওকে। না সেটাই আপনার
আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ইন্টারন্যাশনাল মেম্বার। আপনি আমার মুখ বন্ধ করবেন কি করে?
জি, বুঝতে পেরেছি। আপনাকে আপনি আপনি এমনিতে কোনো হুমকি-ধামকি পান না?
আজ পর্যন্ত কেউ দেয়নি,
<laughs> আপনাকে ভয় পায়। <chuckles>
আর দিলে, দিলে আমি আরো গলা আরো চড়িয়ে দেবো।
বুঝতে পেরেছি। আমরা যদি দেখি যে উম সেনাবাহিনীর প্রতি গত পনেরো বছরে শেখ হাসিনা সরকার যে পরিমাণ উন্নয়ন করেছে, অবকাঠামো নির্মাণ করেছে, তাদেরকে বিভিন্ন সেক্টরে যেভাবে করে আ সব ধরনের সুযোগ সুবিধা বর্ধিত করেছে। তারপরেও আ আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনার সরকার কিন্তু তাদের আ আ তাদের আ কি বলবো এটিকে যে তাদের আ আ খুশি করতে পারেনি। তাদের ভিতরে এক ধরনের ক্ষোভ কি আছে? ব্যাপারটা কি এরকম?
দেখুন, আপনার খেয়াল করবেন, আমাদের সশস্ত্র বাহিনীর সদস্যগণ এই মাটির সন্তান, তারা বাংলায় কথা বলেন, আপনি আমি বাংলায় কথা বলি। তারা তো পাঞ্জাবি বা আপনার পাঠান ভিন্ন এথনিক কম্পোজিশনের ভিন্ন ভাষার লোক নন। পাকিস্তান আমলে যেমন ঝট করে গুলি করে অর্ডার করা হতো, গুলি করে ফেলত। আইয়ুব খান নৃশংসভাবে আটচল্লিশ সনে পুলিশ বিদ্রোহ দমন করেছেন ঢাকা, যেহেতু তিনি অবাঙালি। এখন একটা বাঙালি একটা বাঙালি গুলি ছুড়বে না, আর তার তো লিমিট আছে, কিছু তো গুলি ছোড়া হয়েছে, লোকজন মৃত্যুবরণ করেছে, সেটা দেখতে কার ভালো লাগে? আপনার আমার ভাই বোন আত্মীয় স্বজনই তো। সে কারণে কিন্তু তারা রুখে দাঁড়িয়েছে এবং বলেছেন যে আমরা গুলি চালাবো না। এবং এই যে বিপ্লব পাঁচ অগস্টের, সেটি সেনাবাহিনীর সহযোগিতা ছাড়া কোনো অবস্থায় সাফল্যের মুখ দেখত না, এটা স্বীকার করতেই হবে। কিন্তু এই অকৃতজ্ঞ লোকজন তারা সেনাবাহিনীকে ভাবছে যে ব্যবহারের সামগ্রী, তারা অকৃতজ্ঞ চিত্তে বলবার চেষ্টা করছে যে সেনাবাহিনী ভিলেন, ভাবটা এরকম।
তারা পুরো বাহিনীকে বলছে না, তারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলছে।
He is the symbol. সেনাপ্রধান হচ্ছেন একটা ইনস্টিটিউশন। আমি তো সাকসেসিভ সেনাপ্রধানদের সঙ্গে কাজ করেছি। জেনারেল আজিজ আমার ছাত্র ছিলেন, জেনারেল শফিউদ্দিন আমার ছাত্র ছিলেন। আমি তো টপ ব্রাস সেনাবাহিনীর যারা তাদের প্রত্যেককে চিনি। যিনি সবচেয়ে বেশি সোচ্চার ছিলেন অবসরপ্রাপ্ত কর্নেল হক, তার সঙ্গেও কিন্তু আমি শো করেছি অসংখ্যবার।
জি।
আমি নিজে কমিশন অফিসার, আমি তো কম বেশি সবাইকে চিনি।
পলিটিক্যাল পারসিকিউশন যাই হোক, আমি গোপনে জেনারেল আকবর সাহেবের সঙ্গে দেখা করেছি, যিনি ম্যাডাম খালেদা জিয়ার প্রথম মানে নিরাপত্তা দেখাশোনা করতেন।
স্যার
মেজর নূরকে সঙ্গে নিয়ে গিয়েছি, আবু রুশদ মহোদয়ের সঙ্গে রাতের পর রাত বৈঠক করেছি, যারা ভিন্ন ঘরানার মানুষ। আমি যেহেতু নিরপেক্ষতার আহ আপনার টুপি মাথায় দিয়ে হাঁটি, সবার সঙ্গে আমার চলাফেরা আছে।
স্যার যেহেতু উম আপনি অনেকবারই বলছেন তারা একটা একটা গৃহযুদ্ধ লাগাতে চায় দেশের মধ্যে, তাই না? সো সো যদি গৃহযুদ্ধ হয় আপ
জি, এবং প্রচুর অস্ত্র কিন্তু আছে, প্রচুর অস্ত্র মানে আনঅ্যাকাউন্টেড ফর ঘুরে বেড়াচ্ছে। আমি আমার সৌভাগ্য হয়েছিল সেফার ওয়ার্ল্ড নামে লন্ডন বেজড একটা অর্গানাইজেশনের পক্ষ থেকে গত ওয়ান ইলেভেনের সময় আপনার বাংলাদেশে কি পরিমাণ অবৈধ অস্ত্র আছে, স্মল আর্মস, সেটা নিয়ে সার্ভে করা। তখনই আমি লাখ পাঁচেকের বেশি আহ অবৈধ অস্ত্র আপনার অ্যাট লার্জ বেহাত অবস্থায় আছে সেটা দেখেছি। এখন তো ডেফিনেটলি এর পরিমাণ অনেক বেশি। আর সেখানে এসএসএফ এর অস্ত্র পর্যন্ত লুণ্ঠিত হয়েছে, আপনার কারাগার ভেঙে অস্ত্র নিয়ে যাওয়া হয়েছে নরসিংদী থেকে, থানাগুলো লুট হয়েছে, সেগুলো তো সবগুলো রিকভার করা যায়নি টিল টু ডেট আমার জানা মতো। Everyone is at risk now. আর অস্ত্র আমার একটা জিনিস আজকে আপনার হাতে আছে, আপনার যেই হাত ঘুরে গেল আপনার বিরুদ্ধেই তো ব্যবহৃত হতে পারে।
এখন রাইট। ধরেন পাঁচই আগস্ট আ সেনাপ্রধান আপনি বলছিলেন যে, যেহেতু সেনাবাহিনী আ অস্ত্র হাতে তুলে নেয়নি সে কারণে এই অভ্যুত্থান সম্ভব হয়েছে।
জি জি, অস্ত্র ব্যবহার করেনি, মানে তাদের ছিল, তারা বলেছে আমরা অ্যামুনিশন ব্যবহার করবো না, খরচ করবো না।
অস্ত্র ব্যবহার মানে তারা প্রত্যক্ষভাবে আ যুক্ত হয়নি।
জি।